মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। যং ব্রহ্মাণং বরুণেন্দ্রিয়ং রুদ্রায়ং সস্যন্তিং দৈবং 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 সঙ্গপাদং প্রমুপনিষদং দজ্ঞান্তিং যং সমগং ধ্যানবস্থিতং তদগতনং মনসং পশ্চান্তিং যং যোগিনাং যস্যবন্তং না বিদুং সুরাসুরগণং দেবায়ং তস্মৈ নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা ধ্যান সমাপ্ত হইল। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতার নবম অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগ। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বাচ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয়মুদ্রয়াৎ। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যাং দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগ। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বাচ। ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষং মানসু এবং জ্ঞান বিজ্ঞানং সংহিতং যজ্ঞাতং মোক্ষসে অশুভাৎ। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তোমার দোষদৃষ্টি নাই, সেই জন্য অতি গুহ্য অনুভবযুক্ত এই ব্রহ্মজ্ঞান তোমাকে বলিব। এই ব্রহ্মজ্ঞান তোমাকে বলিব, তাহা লাভ করিলে তুমি সংসার বন্ধন হইতে সদ্য মুক্ত হইবে। তাহা হইলে তুমি সংসার বন্ধন হইতে সদ্য মুক্ত হইবে। রাজবিদ্যাং রাজগুহ্যং পবিত্রং মিদং মুত্তমম প্রত্যক্ষং ভগবং ধর্মং সুসুখং কর্তাং সুসুখং কর্তাং মব্যয়ম। শ্রী ভগবান বলিলেন, এই ব্রহ্মবিদ্যা সর্ববিদ্যার মধ্যে শ্রেষ্ঠ, ইহা উত্তম, পবিত্র এবং সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মসঙ্গত, সহজসাধ্য এবং অক্ষয় ফলযুক্ত। হে অর্জুন, ব্রহ্ম সাধকগণ এই ধর্মের স্বরূপ এবং ফলের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিগণ আমাকে না পাইয়া এই মৃত্যুময় সংসার পথে পুনঃ পুনঃ যাতায়াত করে।
পুনঃ পুনঃ যাতায়াত করে। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমি ইন্দ্রিয়ের অগোচর অব্যক্ত মূর্তি, আমার দ্বারাই সমগ্র জগৎ পরিব্যাপ্ত, আমার দ্বারাই সমগ্র জগৎ পরিব্যাপ্ত। ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত সমস্ত ভূত আমাতে অবস্থিত, ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত সমস্ত ভূত আমাতে অবস্থিত। কিন্তু আমি আকাশবৎ অপরিচ্ছিন্ন অসংমার্গী বলিয়া তৎসমুদয়ে অধোদেশে অবস্থিত নহি, তৎসমুদয়ে অধোদেশে অবস্থিত নহি। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমার ঈশ্বরীয় যোগ পরমাত্ম যথার্থ স্বরূপ দর্শন কর। বস্তুত ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত ভূতগণ সর্বসঙ্গবর্জিত আমাতে পরমাত্মিকভাবে অবস্থিত নহে। অসংগৃহীত নিবদ্ধক আমার আত্মা ভূতগণে অবস্থিত না হইয়া তাহাদের ধারক এবং জনক, তাহাদের ধারক এবং জনক। শ্রী ভগবান বলিলেন, যথাং আকাশং স্থিতং নিত্যবায়ুং সর্বত্রগং মহানাং তথাং সর্বাণি ভূতানি মহতশানি তপধ্যায়াং। শ্রী ভগবান বলিলেন, সর্বত্র বিচরণশীল মহাবায়ু যেরূপে আকাশে অসঙ্গভাবে অবস্থান করে, সর্বত্র বিচরণশীল মহাবায়ু যেরূপে আকাশে অসঙ্গভাবে অবস্থান করে, সেই রূপ সর্বব্যাপী অসংশ্লিষ্ট মৎস্যরূপে ভূত সমূহ স্থিতিকালে অবস্থিত জানিও। শ্রী ভগবান বলিলেন, সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামিকাং কল্পক্ষয়ং পুনস্তানি কল্পোদ্যং বিসৃজাম্যহম। শ্রী ভগবান বলিলেন, হে কুন্তীয়, প্রলয়কালে সকল ভূত আমার ত্রিগুণাত্মিকা মায়াতে লীন হয়। আবার সৃষ্টিকালে আমি তাহাদিগকে সৃষ্টি করি, সৃষ্টিকালে আমি তাহাদিগকে সৃষ্টি করি। স্বীয় অবিদ্যারূপী মায়াতে বশীভূত করিয়া প্রকৃতি পরতন্ত্র এবং জন্ম মৃত্যুর অধীন ভূতগণকে আমি পুনঃ পুনঃ সৃষ্টি করি, ভূতগণকে আমি পুনঃ পুনঃ সৃষ্টি করি। শ্রী ভগবান বলিলেন, ন চ মাং তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয় উদাসীনং বদাসীনং মসক্তং তেষু কর্মেষু। হে ধনঞ্জয়, আমি অনাসক্ত ও উদাসীন পুরুষের ন্যায় অবস্থিত বলিয়া আমাকে এই সকল কর্ম আবদ্ধ করিতে পারে না, আমাকে এই সকল কর্ম আবদ্ধ করিতে পারে না। কারণ হে কুন্তীয়, আমার অধ্যক্ষতা দ্বারাই ত্রিগুণাত্মিকা মায়া এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। আমি সকলের স্রষ্টা সত্তা সাক্ষীরূপে অধিষ্ঠিত বলিয়া এই ব্যক্ত অব্যক্ত জগৎ বিবিধ রূপে পরিবর্তিত হয়। এই বিবিধ জগৎ, এই অব্যক্ত জগৎ বিবিধ রূপে পরিবর্তিত হয়, বিবিধ রূপে পরিবর্তিত হয়। শ্রী ভগবান বললেন, অবজানন্তিং মাং মূঢ়ং মানুষং তনুমাশ্রিতং পরমাং ভাবং মজনন্তং মম ভূতং মহেশ্বরং। শ্রী ভগবান বললেন, আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব, আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব এবং সকলের অন্তরাত্মা হইল, সকলের অন্তরাত্মা হইল মনুষ্য দেহ আশ্রয় পূর্বক ব্যবহার করি বলিয়া, মনুষ্য দেহ আশ্রয়পূর্বক ব্যবহার করি বলিয়া মূঢ়গণ আমার আকাশকল্প পরমাত্মতত্ত্ব না জানিয়া আমাকে অবজ্ঞা করে। বৃথাশা, বিফল কর্ম এবং নিষ্ফল জ্ঞান অবিবেকীগণ স্বার্থভূত আমাকে অবজ্ঞা করার জন্য তামসিক ও রাজসিক মোহিনী দেহাত্মবুদ্ধিকারী প্রকৃতি প্রাপ্ত হইয়া থাকে। বৃথাশা, বিফল কর্ম এবং নিষ্ফল জ্ঞান অবিবেকীগণ স্বার্থভূত আমাকে অবজ্ঞা করার জন্য তামসিক ও রাজসিক মোহিনী দেহাত্ম বুদ্ধিকারী প্রকৃতি প্রাপ্ত হইয়া থাকে। শ্রী ভগবান বললেন, কিন্তু হে পার্থ, মহাত্মাগণ দশদম দয়া ও শ্রদ্ধাদিযুক্ত সাত্ত্বিক স্বভাব আশ্রয় করিয়া আমাকে সর্বভূতের কারণ ও অবিনাশী জানিয়া অনন্য চিত্তে আমার ভজনা করেন। সর্বভূতের কারণ ও অবিনাশী জানিয়া অনন্য চিত্তে আমার ভজনা করেন। শ্রী ভগবান বললেন, তাহারা কিভাবে ভজনা করেন? সততং কীর্তয়ন্তং মাং যততঞ্চং দৃঢ়ব্রতং নমস্যন্তঞ্চং মাং ভক্তং নিত্যযুক্তং উপাসতে। শ্রী ভগবান বললেন, ব্রহ্মচর্যাদি ব্রতে দৃঢ়নিষ্ঠ যত্নশীল, ব্রহ্মচর্যাদি ব্রতে দৃঢ়নিষ্ঠ এবং যত্নশীল সেই ভক্তগণ সর্বদা আমার কীর্তন করিয়া, সেই ভক্তগণ সর্বদা আমার কীর্তন করিয়া ও ভক্তিপূর্বক নমস্কার আদি দ্বারা সদা সমাহিত হইয়া আমার উপাসনা করেন, সদা সমাহিত হইয়া আমার উপাসনা করেন। শ্রী ভগবান বললেন, অন্য কেউ কেউ ভগবত বিষয়ে জ্ঞানরূপ যজ্ঞ দ্বারা আমার উপাসনা করেন, অন্য কেউ কেউ ভগবত বিষয়ে জ্ঞানরূপ যজ্ঞ দ্বারা আমার উপাসনা করেন। কেউ কেউ ব্রহ্মতত্ত্বরূপ পরমাত্ম দর্শন দ্বারা, কেউ কেউ আমাকে পৃথক পৃথক ভাবে, কেউ কেউ আমাকে পৃথক পৃথক ভাবে ভগবানই চন্দ্রাদিত্য রূপে অবস্থিত জানিয়া, কেউ কেউ আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া বহু প্রকারের উপাসনা করেন, কেউ কেউ আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া বহু প্রকারের উপাসনা করেন। শ্রী ভগবান বললেন, আমি অগ্নিষ্টমাদি শৌতযজ্ঞ, আমি অগ্নিষ্টমাদি শৌতযজ্ঞ, আমি ত্রিপদ্য, আমি অগ্নিষ্টমাদি শৌতযজ্ঞ, আমি পঞ্চসপ্তযজ্ঞ, আমি ত্রিপদ্য শ্রদ্ধাদি, আমি ভেজস, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি হোমাগ্নি, আমি হোমাগ্নি এবং আমি হোমাগ্নি এবং আমি হোমক্রিয়া। শ্রী ভগবান বললেন, পিতাহং মৎস্যং জগতং মাতাং ধাতাং পিতামহং দেবং পবিত্র ওঙ্কার দিকশ্যাম যজুরেব চ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি এই জগতের পিতা মাতা ও সর্বপ্রাণীর কর্মফলদাতা।
পিতামহ এবং একমাত্র জ্ঞেয় পরিশুদ্ধকর বস্তু। আমি ওঙ্কার, আমি ঋগ্বেদ, আমি সামবেদ, আমি যজুর্বেদ স্বরূপ। আমি প্রাণীর পরমাগতি ও পরিপালক, আমি প্রাণীর পরমাগতি ও পরিপালক। আমি প্রভু, আমি সকল প্রাণীর বাসস্থান। আমি প্রভু, আমি সকল প্রাণীর বাসস্থান এবং তাহাদের কৃত কৃতজ্ঞের সাক্ষী। আমি রক্ষক, আমি পত্যোপগান নিরপেক্ষ হিতকারী, আমি পত্যোপগান নিরপেক্ষ হিতকারী। আমি স্রষ্টা, আমি সংহার্তা, আমি আধার, আমি প্রলয়স্থান, আমি জগতের অক্ষয় কারণ, আমি জগতের অক্ষয় কারণ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি সূর্যরূপে উত্তাপ বিকিরণ করি, আমি জল আকর্ষণ করে বর্ষণ করি, আমি আমরণগণের অমৃত, মর্ত্যগণের মৃত্যু এবং আমি স্থূল সূক্ষ্ম বস্তু, আমি স্থূল সূক্ষ্ম বস্তু। ত্রিবেদজ্ঞগণ যজ্ঞ অনুষ্ঠান দ্বারা, ত্রিবেদজ্ঞগণ যজ্ঞ অনুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করিয়া যজ্ঞ অবশিষ্ট সোমরসপানে পাপ মুক্ত হন, যজ্ঞ অবশিষ্ট সোমরসপানে পাপ মুক্ত হন এবং স্বর্গ কামনা করেন, এবং স্বর্গ কামনা করেন। তাহারা পুণ্যকর্মের ফলস্বরূপ, তাহারা পুণ্য কর্মের ফলস্বরূপ ইন্দ্রিয়লোক লাভ করিয়া অপ্রকৃত দেবভোগ উপভোগ করেন, ইন্দ্রিয় লোক লাভ করিয়া অপ্রকৃত দেবভোগ উপভোগ করেন। শ্রী ভগবান বলিলেন, শ্রী ভগবান বলিলেন, তাহারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করিয়া, তাহারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করিয়া পুণ্যক্ষয় হইলে মর্ত্যলোকে ফিরিয়া আসেন। এইরূপে ত্রিবেদান্ত ধর্মের অনুষ্ঠান করিয়া, এইরূপে ত্রিবেদান্ত ধর্মের অনুষ্ঠান করিয়া ভোগকামী ব্যক্তিগণ সংসারে যাতায়াত করেন, ভোগকামী ব্যক্তিগণ সংসারে যাতায়াত করেন। অনন্যং চিন্তয়ন্তং মাং যে জনাং পর্যুপাসতে তেষাং তেষাং নিত্যভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। শ্রী ভগবান বললেন, আমাকেই, শ্রী ভগবানকেই আত্মভাবে চিন্তাপূর্বক যে সর্বত্যাগীগণ আমার ধ্যান করেন, যে সর্বত্যাগীগণ আমার ধ্যান করেন, সেই নিত্য সমাহিত মুমুক্ষুগণের যোগ এবং ক্ষেম আমি বহন করি। হে কুন্তীয়, যাহারা আস্তিকতা বুদ্ধিতে দৃঢ় প্রতিষ্ঠিত হইয়া ভক্তিপূর্বক অন্য দেবতার পূজা করেন, হে কুন্তীয়, যাহারা আস্তিকতা বুদ্ধিতে দৃঢ় প্রতিষ্ঠিত হইয়া ভক্তিপূর্বক অন্য দেবতার পূজা করেন, তাহারা অজ্ঞানপূর্বক আমারই পূজা করেন, তাহারা অজ্ঞানপূর্বক আমারই পূজা করেন। শ্রী ভগবান বলিলেন, দেবতাগণের আত্মরূপে আমি সকলের শ্রৌত এবং শাক্ত যজ্ঞের ভোক্তা ফলদাতা। কিন্তু অন্য দেবতার ভক্তগণ, কিন্তু অন্য দেবতার ভক্তগণ আমাকে স্বরূপত জানেন না বলিয়া তাহারা আবার সংসারে প্রবর্তন করেন, তাহারা আবার সংসারে প্রবর্তন করেন। শ্রী ভগবান বলিলেন, দেব উপাসকগণ ইন্দ্রিয় দেবতাগণে প্রাপ্ত হন।
দেব উপাসকগণ ইন্দ্র দেবতাগণে প্রাপ্ত হন এবং শ্রদ্ধাদিনিষ্ঠ পিতৃভক্তগণ অগ্নিবত্তা এবং আর্যমাদি পিতৃগণে প্রাপ্ত হন এবং ভূত উপাসকগণ বিনায়ক ও চতুর্বিঘ্নাদি ভূতগণ লাভ করেন। ভূত উপাসকগণ বিনায়ক চতুর্বিঘ্নাদি ভূতগণ লাভ করেন এবং আমার উপাসকগণ আমাকেই লাভ করেন এবং আমার উপাসকগণ আমাকেই লাভ করেন। পত্রং পুষ্পং ফলং তোয়াং যে মে ভক্তং প্রযচ্ছতি তদহং ভক্তং প্রভূতং অশ্যামি প্রজাপ্তানাং। শ্রী ভগবান বললেন, যে শুভবুদ্ধি নিষ্কাম ভক্ত আমাকে ভক্তিপূর্বক পত্র পুষ্প ফল ও জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপূত উপহার প্রীতির সহিত গ্রহণ করি। আমি তার সেই ভক্তিপূত উপহার প্রীতির সহিত গ্রহণ করি। যৎকর সিং যদস্য সিং যজুর্হ সিং দ্বাদশিং যৎ যতং তপস্য সিং কুন্তিয়ং তত কুরু মদর্পণং। অতএব হে অর্জুন, অতএব হে কুন্তীয়, যাহা অনুষ্ঠান করো, হে কুন্তীয়, যাহা অনুষ্ঠান করো, যাহা আহার করো, যাহা হোম করো, যাহা দান করো এবং যাহা তপস্যা করো এবং যাহা তপস্যা করো, সেই সমস্ত আমাকেই সমর্পণ করিবে। শুভাশুভং ফলরেকং মোক্ষং সংকর্ম বন্ধনাং সন্ন্যাসং যোগযুক্তনাং বিমুক্ত মামুপৈশসী। শ্রী ভগবান বললেন, এইরূপে আমাদের সমস্ত কর্ম অর্পণ দ্বারা, এইরূপে আমাদের সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভাশুভ ফলবিশিষ্ট কর্মের বন্ধন হইতে মুক্ত হইবে। আমাতে শুভাশুভ কর্ম সমর্পণরূপ সন্ন্যাস যোগে যুক্ত হইয়া জীবিত কালেই মুক্তি লাভ করিবে, জীবিত কালেই মুক্তি লাভ করিবে এবং দেহান্তে আমাতেই প্রাপ্ত হইবে। ইহার অর্থ আর পুনরায় দেহ ধারণ করিতে হইবে না, ইহার অর্থ আর পুনরায় দেহ ধারণ করিতে হইবে না। শ্রী ভগবান বললেন, আমি সকল ভূতে সমানভাবে বিরাজ করি, আমার প্রিয় এবং অপ্রিয় নাই। কিন্তু যাহারা ভক্তিপূর্বক আমার ভজনা করেন তারা স্বভাবতই আমাতেই অবস্থান করেন এবং আমিও স্বভাবতই তাহাদের হৃদয়ে বাস করি। শ্রী ভগবান বললেন, অতি দুরাচার ব্যক্তি যদি অনন্য ভক্তির সহিত আমাকে ভজনা করেন, তাহাকে সাধু বলিয়া মনে করিবে, কারণ তাহার সংকল্প অতি শুভ। শ্রী ভগবান বললেন, তিনি শীঘ্রই ধার্মিক হন এবং চিরশান্তি লাভ করেন। তিনি শীঘ্রই ধার্মিক হন এবং চিরশান্তি লাভ করেন। হে কুন্তীয়, আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না, ইহা নিশ্চিন্তে জানি এবং জগতে সানন্দে প্রচার করো। হে পার্থ, নিকৃষ্ট জন্মা ব্যক্তিগণ এবং স্ত্রী বৈশ্য এবং শূদ্রগণ আমাকে আশ্রয় করিয়া শ্রেষ্ঠ গতি লাভ করেন। পুণ্যজন্ম ব্রাহ্মণ ভক্ত এবং ক্ষত্রিয়েরা কথা কি, তাহারা আমাকে আশ্রয় করিলে নিশ্চয়ই পরাগতি এবং পরম মুক্তি লাভ করিবেন। অতএব যখন এই অনিত্য সুখহীন মর্ত্যলোকে মনুষ্য দেহ ধারণ করিয়াছ, অতএব যখন এই অনিত্য সুখহীন মর্ত্য লোকে মনুষ্য দেহ ধারণ করিয়াছ, তখন অনন্য সকল কর্তব্য ত্যাগ করিয়া আমাকেই ভজনা করো। মদ্ভাবনাং ভাবং মদ্ভক্তং মম যাজিং মাং মনস্কুরুং মামে বৈশ্বসিং যুক্তাং মবত্তানাং মৎপরায়ণাং। হে অর্জুন, তুমি মদগত চিত্ত হও। হে অর্জুন, তুমি মদগত চিত্ত হও, আমার ভজনশীল এবং পূজনশীল হও। কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো, কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো। এই রূপ মৎপরায়ণ হইয়া, এই রূপ মৎপরায়ণ হইয়া আমাতে মন ও বুদ্ধি সমাহিত করিলে আমাকেই লাভ করিবে। এই রূপ মৎপরায়ণ হইয়া আমাতে মন ও বুদ্ধি সমাহিত করিলে আমাকেই লাভ করিবে। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রায় শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে রাজবিদ্যা রাজগুহ্যযোগ নামক নবম অধ্যায় সমাপ্ত হইল। রাজবিদ্যা রাজগুহ্যযোগ নামক নবম অধ্যায় সমাপ্ত হইল। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাম। ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।